ইনশাল্লাহ আমরা এবার এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাচ্ছি। আমাদের মধ্যে- আমাদের সবার গায়ে কিন্তু ট্র্যাকার লাগানো থাকে।
জাকের, গত এক বছর আপনার টিম ফরম্যাটেই ভালো সময় যাচ্ছে, বাট নতুনত্ব আমরা দেখছি যে পাওয়ার হিটিং কোচ এসেছেন, জুলিয়ান কাজ করছেন আপনাদের সাথে ভিন্ন ভিন্ন তরিকায়, বিভিন্ন রকমের ব্যাট দিয়ে ভেলোসিটি সহ। কি শিখলেন, কতটুকু আসলে কনফিডেন্স নিজেদের মধ্যে আর একটু গেইন হলো?
বেসিক্যালি জুলিয়ান পাওয়ার হিটিং নিয়ে আমাদের কিছু স্কিল নিয়ে কাজ করতেছে। সো কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, যারা জেনেটিক্যালি ভালো আছে তারা কিভাবে আরও ভালো করতে পারে, আর যারা টাইমার তাদেরকে কিভাবে আরও দুই তিন মিটার ভালো ডিস্টেন্স দেওয়া যায়, ওই রকম ওই ওই জিনিসগুলো নিয়ে স্কিল নিয়ে কাজ হচ্ছে। না, দেখেন ফিটনেস তো আমাদের কন্টিনিউ হচ্ছে। নেথান আসার পর থেকে তো আমাদের ওইরকম স্ট্যান্ডার্ডই সেট করে দেওয়া হয়েছে। হয়তো আপনারা খুব ক্লোজলি ক্লোজলি দেখছেন, হয়তো দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক কষ্ট হচ্ছে এটা সেটা, বাট আমরা তো এক বছর ধরে এরকম কষ্টের সাথে আমরা জড়িত আছি। এরকম ফিটনেসের একটা স্ট্যান্ডার্ডও মেনটেন করে আমাদেরকে নিয়ে যাচ্ছে। না দেখেন, এটা ট্রেনারের উপরে ডিপেন্ড করে সে কিভাবে আমাদেরকে ফিটনেসটা করাবে। এবারের প্যাটার্নটা ডিফারেন্ট ছিল, আর কি বলা যায় এটাকে, ইন্টেন্সিটি হাই ছিল, তো সে ডিফারেন্ট কিছু চেষ্টা করে দেখেছে আমাদের মধ্যে যে আমরা পারি কি না, আমরা সবাই সেটা শেষ করতে পেরেছি, এই জন্যই সবার কষ্ট হয়েছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট থিং সবাই আমরা ঠিকঠাক মতো করতে পেরেছি, কারণ আমাদের মধ্যে আমাদের সবার গায়ে কিন্তু ট্র্যাকার লাগানো থাকে। তো কে ফার্স্ট কে সেকেন্ড ওটা ইম্পর্টেন্ট না, কে বেস্ট এফোর্টটা দিতেছে ওইটা কিন্তু ও দেখতে পারে, ওর কাছে প্রতিদিনের রিপোর্টটা থাকে। তো ট্র্যাকার আমাদের সবার মধ্যে থাকে, সো যে রিপোর্ট ওটাও প্রতিদিনই দেখতে পারে, কে কে বেস্ট এফোর্ট দিতেছে কে এফোর্ট দিতেছে না, সে এটা ইজিলি পিক করতে পারে। দেখেন চেঞ্জেসগুলো তো এত সহজে ম্যাচ ছাড়া আপনারা মানে কি করতে পারবেন না, মেজার করতে পারবেন না। যেহেতু দুই তিন দিনই হলো, ম্যাক্সিমাম স্কিল নিয়ে কাজ হয়েছে, তো এইগুলা স্কিলগুলাই আবার সামনে হয়তো সিলেটে আমাদের নেট হবে, ওইখানে আরও ডিফারেন্ট কিছু হবে। তো এত তাড়াতাড়ি মনে কমেন্ট করাটা ঠিক হবে না যে কী ইমপ্রুভ হয়ে গেল কি না হলো, আরেকটু আমার মনে হয় সময় লাগবে। বাট আমরা আমাদের ওই আমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে ওই কাজগুলো আমরা করার চেষ্টা করছি। সো এই এই সুইং প্র্যাকটিসগুলো কিংবা ডিফারেন্ট ড্রিলসগুলো এগুলো অবশ্যই কাজে আসবে। এইসব জায়গায় তো আমরা এরকম প্র্যাকটিস করছি, কন্টিনিউয়াসলি হচ্ছি। স্লগে এমন একটা জায়গা সবসময় কিছু সময় হবে কিছু সময় হবে না, টপ অর্ডাররা ভালো খেললে স্লগে এত লাগে না আবার, তো এটা মেনটেন করেই চলতে হবে। তো আমরা ওইরকমভাবে কাজ করছি, এভাবে আগাচ্ছি। এটা এটা ম্যাটার করে ভাই। দেখেন কারো সুইং এক একজনের সুইং এক এক রকম, কারো সুইং বেসবল টাইপ, কারো সুইং গলফ টাইপ, তো এটা ডিপেন্ড করে কে কোনটা নিবে। আসলে ও আসার পরেই বলছে আমি তোমাদেরকে এখানে তোমার বেসিকের মধ্যে আমি চেঞ্জেসটা আনতে চাইছি, কোনো মানে আমি ডিফারেন্ট কিছু দিয়ে দিব না, তো ওইরকম কিছুই বলছে। সো যার যার প্যাটার্ন অনুযায়ী ও এই কাজটা দেওয়ার চেষ্টা করতেছে।